আমরা শহীদের নামে সুদ খাব না। যেহেতু মৃত ব্যক্তি, ওনার নামে উনি শহীদ হয়েছে, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। আমরা মারা যাওয়ার পর উনি আমাদের পাশে দাঁড়ায় বলবে যে আমি মারা যাওয়ার পরও আমার নামে সুদ তোমরা কেন খাইছো? এই হিসাবটা আমরা কিভাবে দিব বলেন? আমরা সুদ খাবো না। আমি একটা শহীদের স্ত্রী হিসাবে আমি কি কিছু পাই না? আমার সন্তানের মা হিসাবে আমার কি কোনো ভূমিকা নাই? আমি কি কিছুই পাই না সরকারের কাছ থেকে? আমি যখন চেকটা ওনারা বানাইছে আমি বলছি যে ভাইয়া আপনারা চেকটা বিবেচনা করে বানান, আমার সদস্য যেহেতু বেশি, আমার ছেলে 4টা, আমার শাশুড়ি একজন, আমার শাশুড়িকে দেখার মতো লোক আছে, আমার দেবরে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে, বড় মাইকো গাড়িগুলো চালায়, ওর বিয়ে করানোর বউ নেই, তাই ওর হ্যাঁ দেখার মতো লোক আছে। আমার দুটা ননদ, দুজন চাকরিজীবী, তাহলে আমাদের পাশে তো দাঁড়ানোর মতো কেউ নাই। তা আপনারা বিবেচনা করে চেকটা বানান। ওনারা বলছে কি যে না, আপনার ওইটা আমাদের দেখার বিষয় না, ওইটা আমাদের দেখার বিষয় না, আমরা যেভাবে সিস্টেম সবার জন্য করছি ওইভাবে আপনার জন্যও করছি। তাহলে ভাইয়া যার একটা সন্তান সে যেভাবে পাবে, যার 5টা সন্তান সে কি ওইভাবেই পাবে? আমার স্বামী তো আমাকে ছাড়া আমার সন্তানদের শুধু খাওয়ায় পড়া দায়িত্ব নেয় না, আমার দায়িত্বটা তো নিছিল আমার স্বামী, আমার শাশুড়ির দায়িত্বও তো নিছিল, আমার সন্তানের দায়িত্বও তো নিছিল, আমারটাও তো নিছিল। তাহলে ওনারা কেন আমাকে বাদ দিয়ে আমার শাশুড়িকে আমার সন্তানদের দিল বলেন? আমার তাহলে ভূমিকা কি? আমার যে ছেলেরা কোনো এককালে বয়সকালে আমাকে দেখবে, আমি তো বিয়ে বসতে পারবো না, কারণ আমার যেহেতু ছেলে 2 দিন পর আমার ছেলেকে বিয়ে করতে হবে, আমার তো বিয়ে বসার বয়স নাই। তাহলে আমার ছেলেরা যেন আমাকে দেখবে এমন কোনো সিকিউরিটি কোনো সরকার কোনো উপদেষ্টা আমাকে দিতে পারবে? আমাকে কেন তাহলে আমাকে সবকিছু থেকে বঞ্চিত করলো? আর এখন যে সরকারি দাবটা দিবে ওইখান থেকেও তো আমাকে দেখা যায় এই সিস্টেমই দিবে, তাহলে আমার কি হবে বলেন? আমি বাচ্চা কাচ্চা এই যে ছোট দুইটা, ওদের নিয়ে তো আমার কমসে কম ওদের পিছনে আমার 15 থেকে 20 বছর সময় দিতে হবে ওদের পিছনে। তাহলে আমি এই বাচ্চাদের কিভাবে লালন পালন করবো বা ভরণ পোষণ করবো, বা আমি এই বাচ্চাদের লেখাপড়ার দায়িত্ব কিভাবে নিব বলেন?
এখানে আছে
এই সরকারের কাছে আমাদের দাবি একটাই, আমাদের যে 30 লক্ষ টাকা দেখ বা 1 কোটি টাকা দেখ, দাবি তো সর্বোচ্চ 1 কোটি টাকার, তো ওইখান থেকে ওনারা যায় যতটুকু পারে দেখ, কিন্তু আমাদের এককালীন দিতে হবে, আমরা কোনো সঞ্চয়পত্র চাই না,
সঞ্চয়টা চাচ্ছেন না কেন বা এখন চাচ্ছেন কেন?
আমরা এটা চাই না। এই 30 লক্ষ টাকা দিয়ে কি হয় ভাইয়া? আমাদের হাজবেন্ড বাঁচলে তো এই শুধু নির্ধারিত এই টাকাটাই উপার্জন করতো না, আর আমাদের যেহেতু বাচ্চা কাচ্চা আছে, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের ওই টাকা দিয়ে কিছু হবে না, ওইখান থেকে আমাদের শাশুড়ি ভাগ পাবে, আমরা পাবো, তাহলে ওইখান থেকে আমরা কতটা পাবো? আর এগুলো দিয়ে আমরা কি পাবো?
সঞ্চয় থেকে আপনারা মান্থলি তো একটা টাকা তুলবেন, তাই না?
হ্যাঁ, সরকার থেকে আপনার সঞ্চয়পত্র হিসাবে ওনারা প্রথম ধাপে 10 লাখ টাকা দিতে চাইতেছে, আবার গত জুলাই মাসের থেকে বাকি 20 লাখ টাকা সঞ্চয় করে দিবে।
কত পাবেন?
কিন্তু জুলাই মাসে আমরা মানে কোনো মাসের থেকেই আমরা সঞ্চয়পত্র মানি না, আমরা শহীদের নামে সুদ খাবো না। যেহেতু মৃত ব্যক্তি, ওনার নামে উনি শহীদ হয়েছে, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক, উনি একজন খুব ভালো লোক ছিল, ওই লোকের মাধ্যমে আমরা কেন সুদ খাবো আর কেন আমরা পাপের ভাগীদার হবো? আমরা মারা যাওয়ার পর উনি আমাদের পাশে দাঁড়ায় বলবে যে আমি মারা যাওয়ার পরও আমার নামে সুদ তোমরা কেন খাইছো? এই হিসাবটা আমরা কিভাবে দিব বলেন? আমরা সুদ খাবো না, আমাদের দিতে হলে এককালীন দিতে হবে, আমাদের পুনর্বাসন করতে হবে, আর আমাদের মাসিক ভাতাটাই ফেব্রুয়ারি মাস থেকে চালু করতে হবে।
মাসিক ভাতাটা কেমন, কিরকম চাচ্ছেন?
ওইটা ওনারা, আমরা ওইটার কোনো নির্ধারিত দায়িত্ব আমরা বলি না, কারণ ওনারা প্রত্যেকটা ফ্যামিলির হিসাবে, ফ্যামিলি হিসাব করে, লোক হিসাব করে ওনারা যতটা অ্যামাউন্ট প্রয়োজন হয় ওইটা বুঝে ওনারা দেখ। কারণ আমার সংসারে যেহেতু আমরা পাঁচজন, আমার ছেলেদের নিয়ে, আমার শাশুড়ি তো আলাদা থাকে, আর অন্যান্য সংসারে দুজন আছে, তিনজন আছে, কেউ চারজন আছে, ওইটা ওনারা বিবেচনা করে দেখ, ওইটা আমরা নির্ধারিত এখন আর কি বলা হয় না। ওইটা আমি তো ওনার খোঁজ খবর নেই, আমাদের যেহেতু কাগজপত্র সব জমা দেওয়া আছে, আমাদের ছেলে মেয়ে আমাদের যা কিছু আছে সব জমা দেওয়া আছে, ওই লিস্টটা ওনারা চেক করলেই পাওয়া যাবে যে কার ফ্যামিলিতে কতজন সদস্য আছে, কার ফ্যামিলিতে কতটা অ্যামাউন্ট দিলে কে চলতে পারবে। আমরা এইটাই চাই, আমরা ওইটার বিষয়ে কোনো নির্ধারিত বলিনি এখন। আমার হাজব্যান্ড সাইসলা ব্যাটারি থেকে শহীদ হয়েছিল, ওনাকে মেরে আগুন দিয়ে পোড়াই দেওয়া হয়েছে। মানে ওনার চেহারাটা এরকম ভাবে পোড়াইছে চিনার মতো ছিল না। ওনার জামা কাপড় ছিল, প্যান্ট শার্ট সব ছিল পরনে, হাত দুইটা আর পাও দুইটা আর চেহারাটা এটুক মানে খুব বিচ্ছিরিভাবে পোড়ানো ছিল, মানুষ দেখলে মানে ভয় পাইতো, চিনার মতো ছিল না। তা আমার হাজব্যান্ড পেশায় একজন ড্রাইভার ছিল, প্রাইভেট গাড়ি চালাইতো, আবার হুন্ডা ছিল, ওই মাঝে মধ্যে পাঠাও চালাইতো। তা ওনার সাথে এনআইডি কার্ড ছিল, ওই ড্রাইভিং লাইসেন্স ছিল, ওগুলা দেখা রাস্তার পথযাত্রী আমাদেরকে ফোন দিয়া জানাইছে। 5 তারিখ বেলা 3টার দিকে ঘর থেকে বের হয়েছে, আর 6 তারিখ সকাল 10টায় আমরা লাশ পাইছি। ওই সকাল 10টায় আমাদেরকে ফোন দিয়া রাস্তার লোকে বলছে যে ভাইয়া অমুক জায়গায় অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, মানে ওরা মারা গেছে ডাইরেক্ট খবরটা দেয় না, কিন্তু আমরা যখন বলছে অজ্ঞান হয়ে গেছে তখনই আমরা বুঝতে পারছি আর কি।
ওনার নাম কি ছিল?
ওনার নাম মোহাম্মদ শহীদ সাইফুল ইসলাম, আর বাবার নাম হয়েছে কুদ্দুস শিকদার, হ্যাঁ, আর আমার নাম হয়েছে তানিয়া।